বন্ধুরা ভালো আছেন? আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। ট্রাফিক সিগন্যালে লাইটগুলো লাল, সবুজ ও হলুদ হয় কেন? জানলে আসল কারণ। ছোটবেলা থেকে আমরা পাঠ্য বইতে ট্রাফিক লাইটের রঙের বিবরণ জেনে পড়ে রয়েছি। আমরা জানি ট্রাফিক লাইটের তিনটি ভিন্ন ভিন্ন রঙের ব্যবহার ও কারণ। ট্রাফিক লাইটের লাল রঙের অর্থ গাড়ি বন্ধ রাখতে হবে, সবুজ রঙের অর্থ এখন গাড়ি চালানো যাবে। কিন্তু প্রশ্নটি হলো, এতগুলো রঙের মাঝে কেন বেছে লাল, হলুদ, সবুজ এই রং তিনটিকে বেছে নেওয়া হয়? কেন বেগুনি, গোলাপি কিংবা নীল হয়? ট্রাফিক সিগন্যালে প্রাইম তিনটি রঙের ব্যবহারের পেছনে আছে রঙের ব্যবহার ইতিহাস। এর জন্য জানতে হবে গাড়ির চলাচল ও প্রচলনের অনেক আগে থেকে ট্রেনের ব্যবহার ও প্রচলন ছিল। ট্রেনের জন্য এই ট্রাফিক সিগন্যালের ব্যবহার করা হতো। প্রথম দিকে রেলওয়ে প্রতিষ্ঠানগুলো ট্রেন থামানোর জন্য লাল রং, ট্রেন চলার জন্য সাদা ও সতর্কতা বোঝাতে সবুজ রং ব্যবহার করত। তবে কিছুদিন পরে সাদা রং ব্যবহারের ক্ষেত্রে ট্রেন কন্ডাক্টরদের জটিলতার মুখোমুখি হতে হয়। রাতের বেলায় দূর থেকে সাদা রং তারার মতো দেখতে। সাদা রং দেখানোর অর্থ ট্রেন এখন চলতে পারবে, অথচ ট্রেন কন্ডাক্টর এই সিগন্যাল বেশিরভাগ সময় ধরতে ব্যর্থ হতো এবং ট্রেন ছাড়ার সময় গণ্ডগোল দেখা দিত। ফলে পরবর্তী সময়ে রেলওয়ে প্রতিষ্ঠানগুলো ট্রেন চলার জন্য সাদার পরিবর্তে সবুজ রঙের ব্যবহার শুরু করে। আর লালের ব্যবহার ক্ষেত্রে বলতে হয়, লাল সবসময় বিপদের সংকেত বহন করে। অন্যান্য সকল রঙের মাঝে লাল হলো সর্বচেয়ে দীর্ঘ তরঙ্গদৈর্ঘ্য রং, ফলে অনেক দূর থেকে স্পষ্টভাবে এই রংটি দেখা যায়। তবে একটা সময় গাড়ি থামানোর জন্য ব্যবহার করা হতো হলুদ রঙের, লাল নয়। 1900 সালে গাড়ি থামানোর কিছু প্রতীক হলুদ রং ব্যবহার করা হতো, কারণ অনেক বেশি অন্ধকারাচ্ছন্ন স্থানে লাল রং সহজে দেখা যেত না, কিন্তু হলুদ রংটি বোঝা যেত ভালোভাবে। পরবর্তী সময়ে প্রতিফলিত হওয়ার মতো উপাদান আবিষ্কৃত হলে স্টপ প্রতীক হিসাবে লাল রঙের ব্যবহার শুরু হয়। যেহেতু হলুদ রংটি লম্বা দূরত্ব থেকে সহজে চোখে পড়ে, তাই হাসপাতাল, স্কুল, নির্মাণাধীন ভবনের আশেপাশে সতর্কতা সাইন হিসাবে হলুদ রং ব্যবহার করা হয়, যার অর্থ এই সকল স্থানে সতর্ক থাকা। এইভাবে ট্রাফিক লাইনের ব্যবহার লাল, সবুজ ও হলুদ রঙের প্রচলন শুরু হয়।